আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুরু করতে যাচ্ছি ordekdin.com-এর সচরাচর জিজ্ঞাসাসমূহ নিয়ে। আসলে আমাকে অনেক ভাই এবং কি দিনদার মুসলমান ভাই বোনরা এবং কি বিশেষ করে বোনদের কিছু প্রশ্ন থাকে এবং কি তারা আমাকে হোয়াটসঅ্যাপে প্রায় সময় নক করে থাকেন যে আমরা আমাদের বায়োডাটাগুলো অ্যাপ্রুভ হচ্ছে না কেন, আমরা তো সঠিক তথ্যগুলো দিয়েছি কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে না কেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে ordekdin.com-এর কিছু শর্ত সাপেক্ষে আছে, যেগুলো আপনারা না মেনে যদি বায়োডাটা সাবমিট করেন তাহলে কখনোই আপনার বায়োডাটাটি অ্যাপ্রুভ হবে না। তারপর যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করি এবং কি তাদেরকে সুপরামর্শ দিয়ে তাদের বায়োডাটাগুলো অ্যাপ্রুভ করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো আসুন আমরা জেনে নিই কিছু কিছু শর্ত আছে ordekdin.com-এর বায়োডাটা তৈরি করার কোনো বিশেষ যে শর্তগুলো, এগুলো আমরা একটু জেনে নিই যে কেন আমাদের এই বায়োডাটাগুলো অ্যাপ্রুভ হচ্ছে না। পুরুষদের ক্ষেত্রে 5 ওয়াক্ত নামাজি হতে হবে 1 নম্বরে, 2 নম্বরে ওয়াজিব দাড়ি সুন্নতি পদ্ধতি বড় থাকতে হবে এবং কি 3 নম্বরে টাকনুর উপর কাপড় পরতে হবে, এটা পুরুষদের ক্ষেত্রে। 4 নম্বরে অভিভাবকের অনুমতি অবশ্যই আপনাদের প্রয়োজন, এটা উভয় পুরুষ এবং কি মহিলা বা ছেলে এবং কি মেয়ে দুজনের জন্যই। এবং কি নারীদের জন্য বিশেষ করে যেই বোনরা আসলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, বিশেষ করে তাদেরকে একটু আমি এই বিষয়গুলো একটু ক্লিয়ার করছি যে আপনারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজই হতে হবে। আপনারা যদি সেখানে প্রশ্ন করা থাকে যে আপনি কি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যদি বলেন মোটামুটি অথবা পড়ি, তাহলে এটা হবে না, এটা আপনাকে অবশ্যই সাবমিট করলেও কোনো কাজ হবে না, অবশ্যই এটা রিজেক্ট হবে। আপনাকে অবশ্যই অবশ্যই 5 ওয়াক্ত নামাজি হতে হবে এবং কি নিকাব সহ ফরজ পর্দাশীল হতে হবে। আপনাকে প্রশ্ন করা হলো আপনি কি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনি বললেন মোটামুটি। আপনি কি সঠিকভাবে পর্দা করেন? জি আলহামদুলিল্লাহ। এইসব বললে আসলে আপনাকে অ্যাপ্রুভ করা হচ্ছে না, কেননা আপনাকে স্পষ্ট করতে হবে আপনি কি আসলে কি নিকাব সহ পর্দা করেন কিনা। তারপরে তৃতীয়টি যেটি আমি পুরুষ এবং কি মহিলা এবং ছেলে মেয়ে উভয়ের পক্ষে বলেছিলাম যে অভিভাবকের অনুমতিবিহীন কারো বায়োডাটা অ্যাপ্রুভ হবে না, সেটা অভিভাবকের অনুমতি অবশ্যই অবশ্যই প্রয়োজন। তারপরে ordekdin.com-এ বায়োডাটা জমা দিতে গেলে কোনো ধরনের আর্থিক লেনদেন করতে হয় কিনা, কতটুকু প্রকাশিত হবে, বা এটা আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন। আসলে না, ordek din.com একটি সম্পূর্ণ ফ্রি ওয়েবসাইট, সেখানে আপনি আহলিয়াকে দিনদার পাত্রপাত্রী খোঁজার জন্য সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবং কি হ্যাঁ, দৃষ্টি আকর্ষণ করছি যারা নাকি বলেন যে আসলে কোনো টাকা প্রয়োজন বা লেনদেন করার জন্য মানে কোনো ধরনের লেনদেন করতে হয় কিনা। হ্যাঁ, আসলে আপনি যার বায়োডাটাটি পছন্দ করবেন তার সাথে যোগাযোগ করতে হলে আপনাকে একটি কানেকশন কিনতে হবে। সেখানে কানেকশনের সম্পর্কে আমি অন্যদিন ভিডিওটি দিব যে কানেকশন কীভাবে কিনতে হয়। তবে কানেকশন, একটি কানেকশন মানে একটি পাত্র বা পাত্রীর বায়োডাটা সম্পর্কে ডিটেলস তথ্য জানতে এবং তার পরিচয়পত্র নিতে তার সাথে যোগাযোগ করতে আপনাকে 100 টাকা দিয়ে একটি বিকাশ অথবা নগদ উপায় দিয়ে আপনাকে একটি বায়োডাটা কিনতে হবে। তারপরে আপনি তার সম্পর্কে জানতে পারবেন। এখানে আপনারা দেখবেন যে ordekdin.com হোম পেজে আসবেন। আপনারা হোম পেজে আসার পরে এখানে কিছু সত্য, এই যে আমরা হোম পেজে আসলাম, এখানে সম্পূর্ণ বায়োডাটার সকল ফিল্টার এবং সব কিছু দেওয়া আছে। পাশাপাশি দেখেন 3 আইকন, এখানে আমাদের জিজ্ঞাসা, নির্দেশনা, যোগাযোগ এবং কি আমাদের সম্পর্কে মানে বায়োডাটা সম্পর্কে ইসলামিক ordek din.com সম্পর্কে সব কিছু জানতে পারবেন এবং কি আপনার জিজ্ঞাসাগুলো সেখান থেকে জানা যাবে। আর যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে সমস্যাগুলো সমাধান করতে। দীর্ঘ 3 বছর যাবৎ ordek din.com ফ্রিতে আমি সেবা দিয়ে যাচ্ছি। যারা নাকি একটু ordek din.com সম্পর্কে অজানা তাদের কাছ থেকে তাদেরকে জানানোর চেষ্টা করছি। তো সকলকে আজকে ভিডিওর জন্য এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী আরেক ordek din.com সেবা গ্রহীতার জন্য কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।